রংপুর জেলার একটি ঐতিহ্যবাহী স্থান হলো পীরগাছা। এই এলাকায় মানুষের যোগাযোগ ও ব্যবসা বাণিজ্যর অন্যতম প্রধান কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে পীরগাছা রেলওয়ে স্টেশন। এর নামকরণ হয়েছে এলাকার নাম পীরগাছা থেকেই। কথিত আছে, অনেক আগে এখানে একজন ধর্মপ্রাণ পীর সাহেব বসবাস করতেন। তার বসতবাড়ির পাশে ছিল একটি বড় গাছ, যেটিকে স্থানীয়রা পীরের গাছ বলে ডাকত। ধীরে ধীরে এই স্থানটি পরিচিত হয় পীরগাছা নামে। আর পরবর্তী এখানকার রেলওয়ে স্টেশনের নাম দেওয়া হয় পীরগাছা রেলওয়ে স্টেশন। ইতিহাসের দিক থেকে দেখা যায়, ব্রিটিশ আমলে উত্তরবঙ্গের যোগাযোগের উন্নয়নের জন্য এই রেলপথ স্থাপন করা হয়। কৃষিপণ্য, বিশেষ করে ধান, পাট ও সবজি সহজে পরিবহনের জন্য পীরগাছা রেলওয়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রেলপথের মাধ্যমে স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত ফসল দূরবর্তী বাজারে বিক্রয় করার সুযোগ পান, যা এলাকার অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে। আজও পীরগাছা রেলওয়ে স্টেশনে স্থানীয় জনগণের যাতায়াত ও ব্যবসার জন্য ভারসাম্য স্থল। এটি শুধু একটি যোগাযোগ কেন্দ্র নয়, বরং পীরগাছার ইতিহাসের সংস্কৃতি ও ইতিহাসের সাক্ষী হিসেবে আজও গর্বের সঙ্গে দাঁড়িয়ে আছে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।